নমস্কার, Whispering Wednesday তে আপনাদের সকলকে স্বাগত। বাঁশের কেল্লা, বাঁশের কেল্লার কথা মনে পড়ে? ছেলেবেলায় পড়া সেই কবিতা। কিন্তু ইতিহাসটা বোধহয় আমাদের কারোর জানা নেই বা মনে নেই যে কেন বাঁশের কেল্লা ধূলিসাৎ হয়ে গেছিল। চলুন আজকের এই পর্বে সেই কাহিনীটাই শোনা যাক। গল্পের নাম বাঁশের কেল্লা, লেখক বীরেন্দ্রকৃষ্ণভদ্র। Whispering Wednesday র এই পর্বের ঐতিহাসিক গল্প বাঁশের কেল্লা। বাঁশের কেল্লার কথা অনেকেই বলে, কিন্তু বাঁশের কেল্লা কে তৈরি করেছিলেন এবং এখানে কিভাবে লড়াই চলেছিল তার কথা হয়তো অনেকেরই জানা নেই। বাঁশের কেল্লা তৈরি করেছিলেন তিতুমীর। ইংরেজরা বলে তিতুমীর ছিলেন একজন দুর্ধর্ষ ডাকাত, আবার এদেশের লোকে বলে তিনি ছিলেন একজন স্বদেশভক্ত বীর। সে যাই হোক, তার জীবনের কাহিনী যা শোনা যায় সেটুকুই বলছি। 24 পরগনা জেলার বাদুড়িয়া থানার ভেতরে হায়দারপুর বলে একটা গ্রাম আছে। সে জায়গাটা মুসলমান প্রধান। সেখানেই এক গরিব মুসলমানের ঘরে 1782 সালে তিতুমীর জন্মগ্রহণ করেন। ছেলেবেলা থেকে তিতুমীর লাঠি খেলা, ছোড়া খেলায় যথেষ্ট কৃতিত্ব দেখাতেন এবং তার পালোয়ানির খ্যাতি সে সময় চার ধারে খুব ছড়িয়ে পড়ে। সেই সময় জমিদারদের জুলুম খাটাবার জন্যে লাঠিয়ালের খুব দরকার পড়ত এবং ভালো লাঠিয়ালদের লাঠির জোরে অপরের জমির দখল ও কারোর সঙ্গে রেষারেষি হলে মারপিট করার জন্যে লোক রাখতেই হতো। নদিয়ার কয়েকজন জমিদার তিতুমীরকে এই কাজের জন্যে বাড়িতে ভালো মাইনে দিয়ে বহাল করেছিলেন। যিনি বেশি টাকা নেওয়ার প্রস্তাব করতেন তার সম্পত্তি রক্ষার জন্যে তিতুমীর চলে যেতেন। এই সময় একটা হাঙ্গামায় জড়িয়ে পড়ে তিতুমীরকে জেলে যেতে হয়। ইংরেজরা তখন ধীরে ধীরে তাদের শাসন ক্ষমতা বাড়িয়ে তুলেছে। লোকে ভয়ে অস্থির, কিন্তু তিতুমীর নিজের শক্তি ইংরেজদের চেয়ে ঢের বেশি ভেবে ওদের গ্রাহ্যের মধ্যেই আনতেন না। যখন তার 39 বছর বয়স, সেই সময় তিনি ভাবলেন যে আমি যখন একজন খাঁটি মুসলমান তখন আমার মক্কা যাওয়ার প্রয়োজন, হজ করতে, এ তীর্থস্থান দেখতেই হবে। তিনি মক্কা চলে গেলেন।
মক্কা গিয়ে তিনি আরও গোঁড়া মুসলমান হয়ে এলেন। মুসলমানদের মধ্যে সেই সময় ইংরেজ ও কাফের বিরোধী একটি গোষ্ঠী তৈরি হয়েছিল, তাদের নাম ওয়াহাবি সম্প্রদায়। এই সম্প্রদায়ের একজন ধর্মগুরু সৈয়দ আহমেদ সাহেব তাকে দীক্ষা দিলেন। 1829 খ্রিস্টাব্দে তিনি দেশে ফিরে হলেন তিতু মিয়া নামে গ্রহণ করেন। সেই থেকে ওয়াহাবি সম্প্রদায় ধর্মমত ও ইংরেজের বিরুদ্ধে প্রচার শুরু করে দিলেন তিতু মিয়া। এই সময় তার সঙ্গে মিসকিন নামে এক ফকিরের আলাপ হলো এবং তিনি তিতু মিয়াকে এমন প্রভাবিত করলেন যে তিতুর গোঁড়ামি আরও বেড়ে গেল। হিন্দু, মুসলমান, খ্রিশ্চান যদি কেউ তার মতের বিরোধিতা করত তাহলে তার দফা নিকেশ করে দিতেন তিনি। তার ভয়ে সাধারণ লোক কেউ কাছে ঘেঁষতে ভরসা করত না। তিতু মিয়া তখন নিজের একটা দল গড়ে তুললেন। পুরীর জমিদার কৃষ্ণদেব রায় আর গোবরডাঙ্গার জমিদার কালীপ্রসন্ন মুখোপাধ্যায়ের সঙ্গে এ সময় তিতুর দলের ঘোরতর একটা সংঘর্ষ বেঁধে গেল। বহু লোক খুন জখম হলো, কিন্তু তিতুকে জব্দ করতে এরা কেউই পারলেন না। সেকালে জোর যার মুলুক তার, এই নীতিটাই চলত। অতএব তিতুর বিরুদ্ধে লাগতে গেলে রীতিমতো যে শক্তির দরকার হতো সেটা এদের ছিল না। বাধ্য হয়ে তারা চুপ থাকলেন। কিন্তু ইংরেজরা তখন হাঙ্গামা বাঁধলে চুপ করে থাকতো না। বিশেষ করে জমিদারদের ওপর কেউ হামলা করলে তারা তাদেরই পক্ষ নিত। তবু তিতু মিয়ার বিরুদ্ধে কেউ সাক্ষী দেবে না, মামলায় ফেঁসে যাবে ভেবে তারাও চুপ করে রইল। তাছাড়া তারা জানত তিতুমির একজন দুর্ধর্ষ লোক আর তার দলে লোক অনেক। কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় তিতুর প্রতাপ ক্রমশ আরও বেড়ে গেল। এর উপর মিসকিন ফকির তার কানে কানে মন্ত্র দিলেন,
अरे तुम तो बादशाह बन गया, किसी को परवाह नहीं करो।
তিতু ভাবলেন, সত্যিই তো আমার এত অনুচর, এত ভৃত্য, সবাই আমায় ভয় থরথর করে কাঁপে, আমি তো সত্যিই বাদশাহ, কাকে পরোয়া তাহলে? আমি নিজেকে এখন বাদশাহ বলেই ঘোষণা করে দিচ্ছি। সত্যি সত্যি তিতু নিজেকে বাদশাহ বলে প্রচার করে দিলেন। তখন থেকে তাকে বাদশাহ তিতু মিয়া বলে সকলে ডাকতে লাগল। সেনাপতি হলেন মাসুম খাঁ নামে তিতুর এক বিশ্বস্ত অনুচর। এছাড়া সৈন্য সামন্ত সব পদে এক একজন বসে গেল। মিসকিন ফকিরের পরামর্শ দিলেন,
अरे तुम तो बादशाह हुआ, तब किला काहे नहीं बनाता? ये अंग्रेज लोगों के साथ लड़ाई होने से तुम क्या करोगे? अगाड़ी किला बनाओ।
সত্যিই তো, কেল্লা তৈরি না হলে বাদশাহী করা যাবে না তো। তাছাড়া ইংরেজরা যদি সত্যি সত্যি কোনোদিন কিছু করতে আসে রে, তাহলে তাদের সঙ্গে যুদ্ধ করতে গেলে তো কেল্লার দরকারই। এই ভেবে তিতু নারকেল বেরিয়া বলে একটা জায়গায় বাঁশের কেল্লা তৈরি করে ফেললেন। কেল্লা তৈরি করার পর তিতুর প্রয়োজন খাজনার, তাই সে প্রজাদের ওপর কর বসালো। বাদশার সঙ্গে দেখা করতে হলে নজরানা দিয়ে দেখা করার নিয়ম হলো। তার হুকুম না মানলে কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা হলো। ইংরেজরা সে খবর পেল, কিন্তু এদেশের লোকের ওপর যা হচ্ছে হোক ভেবে তারা তখনও কিচ্ছু বলল না। তারপর নীলকুঠি সাহেবদের ওপর যখন বাদশার সৈন্যরা হামলা করে বসল, তখন ইংরেজদের টনক নড়ল। আর চুপ করে থাকা চলে না, সাদা চামড়ার অপমান হলে সহ্য করা যাবে না, লড়তেই হবে। বারাসাতের ম্যাজিস্ট্রেটকে ইংরেজ সরকার হুকুম দিলেন, তিতু মিয়াকে গ্রেফতার করো। ম্যাজিস্ট্রেট আলেকজান্ডার সাহেব একদল দেশি সেপাই নিয়ে নারকেল বেরিয়ে হাজির হলেন তিতুকে গ্রেফতার করতে। কিন্তু বাদশাহ তিতুমির এমন তীর আর বর্ষা ছুটতে লাগলেন যে আলেকজান্ডার তার দলবল নিয়ে পালাতে পারলেন না। তিনি সত্যিই কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে একাই পালালেন। এই সংবাদ গেল ভারতের তখনকার গভর্নর জেনারেল উইলিয়ামস লর্ডের কাছে। তিনি কলকাতায় সামরিক অধ্যক্ষকে হুকুম করলেন, তিতু মিয়াকে যে কোনো উপায়ে শায়েস্তা করো। অধ্যক্ষের হুকুমে একজন কর্নেলের অধীনে 100 গোড়া সৈন্য, 300 দেশি সিপাই, দুটো বড় বড় কামান নিয়ে কলকাতা থেকে নারকোলবেড়িয়ার পথে যাত্রা শুরু করলেন। বেলা দুপুরে তারা বাঁশের কেল্লার বন্ধ দরজার সামনে পৌঁছে ওখানকার প্রহরীকে জিজ্ঞেস করলেন, তিতুমির কোথায়? বাঁশের কেল্লার প্রহরাত সৈন্যরা ভেতর থেকে জবাব দিলেন, বাদশার সঙ্গে এখন দেখা হবে না, যাও ভাগো। কর্নেল সাহেব এগিয়ে এসে গম্ভীরভাবে বললেন,
আমি ফোর্ট উইলিয়ামস থেকে আসছি। টিটুমিরকে ধরে নিয়ে যাবার গ্রেফতারি পরওয়ানা আছে, তাকে বলে এসো। ভালোভাবে যদি সে আমার সঙ্গে যায় তো ভালোই, নইলে তাকে জোর করেই আমাকে ধরে নিয়ে যেতে হবে।
প্রহরী দেখল 400 দেশি বিদেশি সৈন্য আর দুটো বড় বড় কামান নিয়ে যখন হাজির হয়েছে এরা, তখন তাহলে বড় রকমের কিছু ঘটবেই, তাহলে বাদশাকে খবর দিতেই হচ্ছে। তক্ষুনি একজন পাহারাদার ছুটল খবর দিতে। একটু পরে আরও কয়েকজন লোক নিয়ে সেনাপতি মাসুম খাঁ এসে দাঁড়ালেন দরজার ওপরে। খুব কড়াভাবে জিজ্ঞেস করলেন, কি চাই তোমাদের? বাদশাহ তখন বিশ্রাম করছেন, বেশি গোলমাল করলে ভালো হবে না। কর্নেল গম্ভীরভাবে আবার বললেন,
তিতু মিয়ার নামে সরকার থেকে গ্রেফতারি পরোয়ানা আছে, তাকে ধরে নিয়ে যেতে আমরা এসেছি।
বাদশাকে ধরে নিয়ে যেতে এসেছে? প্রশ্ন শুনে সবাই এরোর মুখের দিকে চাইতে লাগলো। সবাই ভাবলে সাহেবের মাথা খারাপ হয়ে গিয়েছে বোধহয়, তা না হলে বাংলার বাদশাকে ধরতে আসে। কর্নেল সাহেব তবু তিনবার পারোয়ানাটা দেখালেন। ভেতরের লোকেরা চিৎকার করে বলে উঠল, জান বাঁচানে চাহো তো ইহা সে লট যাও বেওয়াকুফ। কর্নেল আদেশ দিলেন,
কামান দাগো।
একজন সিপাহী কর্নেলের আদেশে ও ইঙ্গিতে শুধু কেল্লার আদিবাসীদের ভয় খাওয়ানোর জন্য দুবার ফাঁকা তোপের আওয়াজ করল। কামান দাগার উপক্রম করতেই কিন্তু দরজার ওপারে সবাই হুড়মুড়িয়ে ছুটে পালালো। কিন্তু আওয়াজটা থেমে যেতে উঁকি ঝুঁকি মেরে তারা দেখলে যে কেল্লার কোনো ক্ষতিই হলো না, এমনকি দরজাটাও ভাঙল না। দলের পেছনে পেছনে তিতুমিরও এসেছিলেন। কেবল মিসকিন ফকির লুকিয়ে পড়েছিলেন একটি ঝোপের মধ্যে। তিতুমির তখন শত্রুদের বিরুদ্ধে কি করা উচিত সেই পরামর্শের জন্য মিসকিন ফকিরের খোঁজ করছিলেন, কিন্তু তাকে খুঁজে পেলেন না। ওদিকে কর্নেল সাহেব অনর্থক হাঙ্গামা না করে বিনা রক্তপাতে যদি কার্য উদ্ধার হয় তার জন্য কামান চালানো থামিয়ে দিয়ে অপেক্ষা করছিলেন। ওদিকে ফকির সাহেব সব কিছু চুপচাপ হয়ে যেতে ঝোপ থেকে বেরিয়ে আসতেই তার সঙ্গে দেখা হয়ে গেল যারা ওকে খোঁজ করছিল তাদের সাথে। তারা তাকে দেখেই উৎসাহে বলে উঠল, ইংরেজ কর্নেল কামানের গোলা চালিয়েও বাঁশের কেল্লার কোনো ক্ষতি করতে পারেনি। তখন তিনি তাদের কথা শুনে মৃদু হেসে বলে উঠলেন,
ये क्या करेगा, मैं तो गोला खा गया।
আমি তো গোলা খেয়ে ফেলেছি। সে কি, এ কি করে হয়? অ্যাঁ, ফকির সাহেবের মন্ত্রের জোরে অত বড় বড় গোলা খেয়ে হজম করে ফেললেন? কথাটা শুনে তাদেরও চোখ বড় বড় রসগোল্লার মতো হয়ে গেল। কেল্লার মধ্যে ফকিরের এই অদ্ভুত কেরামতির কথা ছড়িয়ে পড়ল মুহূর্তের মধ্যে। তিতুমির তখন ছুটে এসে ফকিরকে ঘন ঘন সেলাম জানিয়ে জিজ্ঞেস করলেন, তাহলে এখন আমাদের কি করা কর্তব্য জনাব? ফকির বলে উঠল,
কুছ ডর নেই, কুত্তো কো মার ডালো।
মানে ভয় নেই, কুকুরগুলোকে মেরে ফেলো। সঙ্গে সঙ্গে মহা উৎসাহে তিতুমির তার সৈন্যদল বাঁশের কেল্লার চারধারে সমবেত হয়ে গোড়া আর সেপাইদের বিরুদ্ধে লাঠি, সরকি, তীর ছুটতে শুরু করল। দু চারজন সেপাই সেই আক্রমণে ওইখানেই রক্তাক্ত কলরবে পড়ে গেল। সঙ্গে সঙ্গে কর্নেল হুকুম দিলেন,
চার্জ, তোপ দাগো।
মুহূর্তের মধ্যে কামান আর বন্দুক গর্জন বাঁশের কেল্লার সামনে গর্জিয়ে উঠল। সেই গোলা আর গুলির আঘাতে কেল্লার মধ্যে তিতুর বহু সৈন্য প্রাণ দিল।
একটি গোলার আঘাতে তিতুমীরের ডান পাটা উড়ে বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে তিতুমীর মৃত্যুবরণ করলেন। এক ঘন্টার মধ্যে বাঁশের কেল্লা ধূলিসাৎ হয়ে গেল নারকোলবেড়িয়া গ্রামে। বাদশাহার স্বপ্নপুরী বাতাসে মিলিয়ে গেল চিরকালের মতো। ৩৫০ লোক বন্দী হলো, তার মধ্যে ১৪০ জনের কারাদণ্ড হলো, বাকি খালাস পেয়ে গেল। এই ঘটনাটি ঘটে ১৮৩১ সালে। তিতুমীর প্রধান সেনাপতি মাসুম খাঁকে সেই বিধ্বস্ত বাঁশের কেল্লার সামনে লটকে দেওয়া হয় তারপরেই। কিন্তু ফকিরকে এই ঘটনার পর আর খুঁজে পাওয়া যায়নি। তিনি যে কোথায় সরে গেলেন তা ইংরেজদের গুপ্তচররাও খুঁজে বার করতে পারেনি কোনো দিন। নমস্কার। এতক্ষণ শুনছিলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের লেখা বাঁশের কেল্লা। গল্প পাঠে প্রিয়দর্শিনী, এডিটিং করেছে 11 ফোল্ডস। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো আরও একটি গল্প নিয়ে। দেখা হবে আপনাদের সাথে পরের গল্পে। ভালো থাকবেন। নমস্কার।